এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুইটায় ঢাকাসহ সব বোর্ড একযোগে ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র ও শিক্ষা প্রতিষ্ঠান এবং এসএমএস এর মাধ্যমে ফল প্রকাশ করেছে। এবছর এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার ও জিপিএ পাঁচ দুটিই কমেছে। এবার পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ এবং জিপিএ পাঁচ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন শিক্ষার্থী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানকে খাটো করে দেখতে চায় না বিএনপি। এই ঐতিহাসিক ঘটনাকে মূল্যায়ন করেই দলটি জুলাই সনদের মতামত সরকারের কাছে জমা দিয়েছে। বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে ডিইউজে ও বিএফইউজে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবাধিকার অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। একই সঙ্গে এই মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের জন্য আগামী তিন আগস্ট দিন ধার্য করেছেন আদালত। পাশাপাশি আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী চার আগস্ট দিন ধার্য করা হয়েছে। ভারী বৃষ্টি ও উজানের পানিতে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ফেনী, নোয়াখালী ও রাজবাড়ীতে বন্যার পানিতে ডুবে গেছে লোকালয়। ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একুশটি স্থান ভেঙে প্রবল বেগে পানি প্রবেশ করে ডুবছে একের পর এক জনপদ। এতে বসতবাড়ি, রাস্তাঘাট তলিয়ে পানিবন্দী হয়ে পড়েছেন লাখো মানুষ। পুশইন বন্ধ হয়নি, বরং মাঝে মধ্যেই ভারতীয় নাগরিক ও রোহিঙ্গাদের পাঠাচ্ছে বিএসএফ। একথা জানিয়েছেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, বিজিবির পক্ষ থেকে এই বিষয়ে বিএসএফ এর কাছে কড়া প্রতিবাদ করা হচ্ছে।